ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের hooghly জেলার অবস্থিত অন্যতম একটি পর্যটন কেন্দ্র হলো ইমামবাড়া। শিয়াপন্থী মুসলিমদের অন্যতম তীর্থস্থান হলো এই ইমামবাড়া। আজকে আমরা যাচ্ছি এই hooghly জেলার ইমামবাড়া পরিদর্শন করতে। এই ইমামবাড়ায় আপনারা কিভাবে যাবেন, এই ইমামবাড়ায় গেলে আপনারা কি কি দর্শন করতে পারবেন, এই ইমামবাড়া পরিদর্শনের টিকিট মূল্য কত রয়েছে, ইমামবাড়া কতক্ষণ খোলা থাকবে, বন্ধ থাকবে, এছাড়াও এর ভিতরে কি ইতিহাস রয়েছে, নানান সমস্ত তথ্য কিন্তু থাকছে এই ভিডিওর মাধ্যমে। তাই এই ভিডিওটাকেও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা ভিডিওটা শুরু করে দিচ্ছি। চলুন তাহলে আমরা সবার প্রথমে জেনে নেই আপনারা এখানে কিভাবে পৌঁছাবেন। যারা ইমামবাড়ায় যাবেন ভাবছেন তাদেরকে এই ইমামবাড়ার নিয়ারেস্ট স্টেশন হলো ব্যান্ডেল জংশন। আপনাদের লোকাল বা এক্সপ্রেস ট্রেনে করে আসতে হবে ব্যান্ডেল জংশনে। সেখান থেকে অটো টোটো করেই কিন্তু পৌঁছে যেতে পারবেন এই ইমামবাড়ায়। সেখান থেকে এর ডিস্টেন্স রয়েছে প্রায় 3 কিলোমিটারের মতো।
তারা 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ওভারব্রিজ ক্রস করে তোমরা এদিকে নামবে, নিচের দিকে নেমে গেলে ওখানে অটো টোটো পেয়ে যাবে। তো চলো আমরা সেখানে গিয়ে দেখছি কত টাকা কি যাওয়ার জন্য কত টাকা কি ভাড়া নিচ্ছে সেটাও তোমাদের বলে দিচ্ছি। তো চলো। তো তোমরা এখানে অটো দিয়ে আসলে এখানে নামবে, এখান থেকে তোমাদের কিছুটা হেঁটে যেতে হবে। অটোতে আসলে ভাড়া পড়বে জনপ্রতি 15 টাকা, আর যদি তোমরা টোটো করে আসো তাহলে ভাড়া নেবে 30 টাকার মতো। তো চলো কিছুটা হেঁটে যেতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ 350 মিটার হাঁটি হাঁটি পায়ে চলে এলাম ইমামবাড়ার কাছে। তো চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। স্ট্যান্ড রয়েছে, দেখো এখানে সাইকেল গ্যারেজ রয়েছে। মোটর সাইকেল 10 টাকা, আর সাইকেল নিয়ে আসলে তোমার সাইকেল রাখলে 5 টাকা লাগবে। এখানে ভিজিটর টাইম রয়েছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত, আর মার্চ, এপ্রিল, মে, জুন মাস হচ্ছে সকাল 8টা থেকে 5:30 পর্যন্ত, আর জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর হচ্ছে সকাল 8টা থেকে 5:30 পর্যন্ত। আর এখানকার এন্ট্রি ফিস লাগবে পার হেড ফ্রেন্ডস, এই ইমামবাড়ায় ঢুকতে গেলে তোমাদের টিকিট কাটতে হবে। টিকিটের প্রাইস নেবে জনপ্রতি 10 টাকা করে।
এই টিকিটের মধ্যে যে ছবিগুলো দেওয়া রয়েছে এগুলো সমস্তই এই ইমামবাড়ার ভিতরে দর্শনীয় স্থান। এখানে মোট 12টি দর্শনীয় স্থান রয়েছে, কিন্তু এখন সময়ের বিবর্তনে সমস্ত দর্শনীয় স্থানগুলো কিন্তু খোলা নেই। এই 12টির মধ্যে মাত্র 3 থেকে 4টি স্থান কিন্তু আমরা ঘুরে দেখব। তো চলুন আমরা কি কি ঘুরে দেখছি সেটি কিন্তু এই ভিডিওতে বলে দেব।
তো ফ্রেন্ডস, সামনেই দেখতে পাচ্ছ ঢুকেই কিন্তু একটা ঘড়ি রয়েছে, আর এই ঘড়িটা তো এখানকার ঘড়ি। আর তোমরা এছাড়াও একটা ন্যাচারাল ঘড়ি দেখতে পারবে, যেটা হচ্ছে সূর্যের আলো রয়েছে। তো সূর্য ঘড়ি যেটাকে বলে, সূর্য ঘড়ি দেখার জন্য তোমাদের এই দিক দিয়ে যেতে হবে। তো চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন দেখতে যাবো সূর্য ঘড়ি। তো চলো আমরা সূর্য ঘড়ি ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। উপরে উঠতে হয় তো, কোন দিকে উপরে ওঠে? এখানে হচ্ছে এটা 6 না? হ্যাঁ 6, 7, 8, 9, 10, 11, 12। আবার ওই দিক থেকে হচ্ছে।
দেখতেই পাচ্ছেন এটি হলো সূর্যঘড়ি। এখানে কিন্তু নাম্বারিং কাউন্ট করা রয়েছে। সূর্যের যে ছায়া রয়েছে সেই ছায়াটা যখন নাম্বারের উপরে এসে পড়তো সেই দেখেই কিন্তু এখানে আপনার সময় নির্ধারণ করা হতো। hooghly নদীর পাড়েই কিন্তু অবস্থিত এই ইমামবাড়া।
কত করে নাও? আর তিনজন ঘুরলে? তো ফ্রেন্ডস, ইমামবাড়া বেরিয়েই কিন্তু এখানে তোমরা একটা নদী পেয়ে যাবে, এটি হলো hooghly নদী। এখানে তোমরা চাইলে নৌকোতে সফর করতে পারো। দেখো এখানে নৌকোগুলো রাখা রয়েছে, তারা রেট বলবে। আমরা যেরকম তিনজন এসেছিলাম, আমাদের রেট বলেছিল 200 টাকা, তো সেরকম তোমাদেরও বলবে, 20 মিনিটের মতো ঘোরাবে। তো তোমরা চাইলে এখান থেকে নৌকোতে ঘুরে তোমরা গঙ্গার ফিলটা নিতে পারো।
এই ইমামবাড়া তৈরির সময়কাল হলো 1841 থেকে 1861। এই ইমামবাড়ার অর্থ হলো হলঘর বা অনেকে একে ইমামদের থাকার ঘর বলে থাকেন।
বিখ্যাত দানবীর মোহাম্মদ হাজী মহসিন 1841 সালে শুরু করেছিলেন এই ইমামবাড়ার কাজ, কিন্তু তিনি এই ইমামবাড়ার কাজ কমপ্লিট করতে পারেননি। তিনি তার আগেই মারা যান। তার মৃত্যুর পর এর অবস্থা বেশ খারাপ হয়ে যায়। তারপর এর দায়িত্ব নেন সৈয়দ আহমেদ কারামত আলী। তার তত্ত্বাবধানে নতুন করে গড়ে ওঠে এই ইমামবাড়া। প্রবেশদ্বার বেরিয়েই কিন্তু দুপাশে দুতলা বাড়ি, বর্তমানে মাদ্রাসা রয়েছে ওই ভবনগুলিতে। একতলাতে রয়েছে অসংখ্য ঝাড়বাতি, কিন্তু সময়ের দৌলতে এখন আর সেগুলো নেই। সংস্কৃতির অপূর্ব মিলবন্ধন রয়েছে এই ইমামবাড়ায়। এছাড়াও এর ভেতরে কিন্তু একটি প্রেয়ার হল রয়েছে, যেখানে ক্যামেরা ফটোগ্রাফি অ্যালাউ নেই।
তো এখানে জলাশয়ের মতো রয়েছে, এখানে ফোয়ারা রয়েছে মেবি। তো এখানে যে ফোয়ারাটা রয়েছে এটা সন্ধ্যার দিকে চালু হবে।
এই ইমামবাড়ার মূল আকর্ষণ রয়েছে ক্লক টাওয়ার। imambara প্রবেশদ্বারের উপরে একটি চূড়া আছে। এর উচ্চতা আনুমানিক 150 ফুট। চূড়াটিতে উঠবার জন্য দুদিক থেকে দুটি সিঁড়ি রয়েছে। একদিক থেকে মহিলাদের জন্য, আরেক দিক রয়েছে পুরুষদের জন্য। এই চূড়াটির মাঝখানে একটি বিস্ময়কর ঘড়ি লাগানো আছে। মীর কেরামত আলী 11,721 টাকা দিয়ে বিলাত থেকে কিনেছিলেন এই ঘড়িটি। ঘড়িটিতে সপ্তাহে একদিন দম দিতে হয়। দম দিতে কমপক্ষে দুজন লোকের প্রয়োজন হয়। দম দেওয়ার জন্য যে চাবিটি ব্যবহৃত হয় তার ওজন প্রায় 20 কিলোগ্রাম। চূড়ার দুদিকে দুটি ডায়াল আছে এবং ডায়াল দুটিতে এই সংযুক্ত কাঁটাগুলি একটি মেশিনের দ্বারা চালিত ঘড়িটিতে শুধুমাত্র সময় জানান না, নির্দিষ্ট সময় অন্তর ঘণ্টার আওয়াজও শোনা যায়। মেশিন ঘরের ঠিক উপরে তিনটি কয়েক কুইন্টাল ওজনের তিন আকারের ঘণ্টা আছে, যার ওজন যথাক্রমে 80 মণ, 40 মণ এবং 30 মণ। মাঝারি ও ছোট ঘণ্টাদ্বয় প্রতি 15 মিনিট অন্তর বাজে এবং বড় ঘণ্টাটি প্রতি 1 ঘন্টা অন্তর বাজে। এই ঘড়িটির কাঁটা আজও নিয়মিত চলছে ও তার কাজ যথাযথ পালন করে চলেছে। খুব সম্ভবত ভারতের অন্য কোথাও এরকম সুবিশাল ঘড়ি নেই। পৃথিবীর মধ্যে দ্বিতীয় ঘড়ি হচ্ছে লন্ডনের বিগ বেন। ঘুরে গেলে শুধুমাত্র মহিলার দিকেই যাবেন আর পুরুষরা পুরুষদের দিকেই যাবেন।
এর উপরে আসার জন্য মোট 152টি সিঁড়ি অতিক্রান্ত করতে হয়েছে। আর দেখতেই পাচ্ছ দরজার ফাঁকা দিয়ে খুব সুন্দর একটি ভিউ রয়েছে। দেখতে পাচ্ছ ছাদ থেকে ভিউটা অসাধারণ। আর সামনে কিন্তু রেল ব্রিজটি দেখা যাচ্ছে। এটি হলো উপর থেকে দৃশ্যটি। উপরের দৃশ্যটি দেখুন খুব সুন্দর। সামনে hooghly নদী আর তার উপর থেকেই দেখতে পাচ্ছেন সিটিটা দেখা যাচ্ছে, অপূর্ব লাগছে। সংস্কৃতির অপূর্ব মিলবন্ধন হলো এই imambara.